Hello students, welcome back to our channel Science Warriors. তোমার রিটার্ন স্বাগতম জানাই আমাদের এই ছোট্টখাট্ট চ্যানেলে। আগের দিন তোমরা দেখেছো যে আমি পরিমাপ বুঝিয়েছিলাম, পার্ট ওয়ান দেখেছো আশা করছি। তো আজ আমি পড়াতে চলেছি ওই পরিমাপেরই পরবর্তী যে টপিক রয়েছে, অর্থাৎ আগের দিন পড়িয়েছিলাম ভৌত রাশি, আজ পড়াবো আমি একক। তো তোমরা দেখতে থাকো, চলো ক্লাসটা শুরু করা যাক। চলো, আগের দিন একটা জিনিস আমি মিস করে দিয়েছিলাম, আমার একটু তাড়া ছিল যে আগের দিন তোমাদের বুঝিয়েছিলাম ভৌত রাশি, তারপরে বোঝালাম তোমাদের ভৌত রাশির কটি ভাগ, স্কেলার রাশি, ভেক্টর রাশি, উদাহরণও জানালাম, সংজ্ঞাও বোঝালাম। তো আবার যে ভৌত রাশি রয়েছে সেটারই আবার আরো ভাগ হচ্ছে এই মৌলিক রাশি। এই মৌলিক রাশিটা মৌলিক রাশি আরেকটি ভাগ রয়েছে যেটার নাম হচ্ছে লব্ধ রাশি। তো আমরা জানবো যে মৌলিক রাশি কাকে বলে। মৌলিক রাশি কি? যেসব রাশিগুলি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, অন্য কোনো রাশি বানাতে কারোর উপর নির্ভর করে না, এবং যে রাশিগুলির সাহায্যে অন্যান্য অনেক ভৌত রাশি তৈরি করা যায় সেই রাশিগুলিকে আমরা বলবো এই মৌলিক রাশি। এই যে লেখা আছে যেসব রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না করে না এবং যে রাশিগুলির সাহায্যে বিভিন্ন ভৌত রাশি গঠিত হয় তাদের আমরা মৌলিক রাশি বলবো। উদাহরণ কি? উদাহরণ হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়। এরা কি? এরা আছে এই রাশিগুলো যে আমি আলাদা কোনো ভৌত রাশি তৈরি করতে যাব এদের সাহায্যেই তৈরি হবে, কিন্তু এরা নিজেরা স্বাধীনভাবে কিন্তু থাকতে পারে। আরো অনেক রয়েছে, যেমন উষ্ণতা রয়েছে, তারপরে তড়িৎ প্রবাহ, আরো অনেক কিছু রয়েছে। তো এগুলো আপাতত জেনে রাখো যে মৌলিক রাশি সেইগুলো যেগুলো স্বাধীনভাবে থাকতে পারে বা বসতে পারে এবং যাদের সাহায্যে অন্যান্য ভৌত রাশি বা লব্ধ রাশিগুলিকে আমরা তৈরি করতে পারি তাদেরকে আমরা বলি মৌলিক রাশি। এরপরে আমরা জানবো যে লব্ধ রাশি কাকে বলে। লব্ধ রাশি জিনিসটা কি? যেসব রাশি এক বা একাধিক মৌলিক রাশি দ্বারা গঠিত, যেসব রাশি কি এক বা একাধিক মৌলিক রাশি দ্বারা গঠিত তাদের আমরা বলবো লব্ধ রাশি। যেমন কি ক্ষেত্রফল, আয়তন, এইগুলো কি হয়? ক্ষেত্রফল সমান আমরা কি জানি? ক্ষেত্রফল, আচ্ছা ধরে নাও যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান আমরা কি জানি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্যটা কি? এই প্রস্থটা, প্রস্থটা একটা ওয়ান টাইপ অফ দৈর্ঘ্য কি, বুঝতে পেরেছো তো? এই প্রস্থটা এক ওয়ান টাইপ অফ দৈর্ঘ্য। দৈর্ঘ্য যদি এটা হয়, প্রস্থ যদি এটা হয়, এটা তো ওয়ান টাইপ দৈর্ঘ্য। এটাকে দৈর্ঘ্য যদি আমরা মিটার দিয়ে মাপি, এটাকে তো আমরা মিটার দিয়ে, প্রস্থটাকে মিটার দিয়ে তো আমরা মাপতে পারি না। তো এটাও দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য। তাহলে কি দৈর্ঘ্যটা কি বলে? আগের আমরা জানি, আগের আমরা জানি বুঝতে পারলাম যে মৌলিক রাশি হচ্ছে দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের কি মৌলিক রাশি। তো এই ক্ষেত্রফলটা দুটা মৌলিক রাশি দ্বারা গঠিত হলো, যার কারণে তৈরি হয়ে গেল একটা লব্ধ রাশি। আরো অনেক উদাহরণ আছে, তোমাদেরকে আমি বলছি। যেমন আয়তনটা আমি একবার বুঝিয়ে দিচ্ছি। আয়তন, আয়তন সমান কি হয় যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এই তিনটা, এই তিনটা আসলে কি, এই তিনটা আসলে কি দৈর্ঘ্যেরই ভাগ। আর দৈর্ঘ্যটা কি হচ্ছে, দৈর্ঘ্যটা হচ্ছে আমাদের মৌলিক রাশি। তো এটাও আমি, এটাও দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, অতএব আয়তনটা কি হয়ে গেল, এই বিভিন্ন, এইগুলো হচ্ছে বিভিন্ন মৌলিক, মৌলিক রাশি। এই মৌলিক রাশিগুলোর সাহায্যে এই একটা আমাদের লব্ধ রাশি তৈরি হলো। তো এবার বুঝতে পারলাম যে লব্ধ রাশি কাকে বলে, যে সব রাশি এক বা একাধিক মৌলিক রাশি দ্বারা গঠিত তাদের আমরা বলবো লব্ধ রাশি। আরো রয়েছে যেমন বেগ রয়েছে, বেগ, বেগ সমান আমরা কি জানি, বেগ সমান হচ্ছে সরণ, সরণ বাই সময়। বেগ সমান হচ্ছে সরণ বাই সময়। সরণটা কি একটা এক ধরনের দৈর্ঘ্য, তো সরণটা তো এক ধরনের দৈর্ঘ্য। আমি এখান থেকে এখান থেকে এতটা যাবো, তার মানে কি আমি আমার স্থান পরিবর্তন করছি, এটা ওয়ান টাইপ অফ দৈর্ঘ্য। তো এটাকে আমরা দৈর্ঘ্য, এটা সময়, তাহলে সরণ হচ্ছে দৈর্ঘ্য এম বাই এস। তো এটা হয়ে গেল আমাদের, এটা হয়ে গেল আমাদের মৌলিক, মৌলিক রাশি, আর এটা হয়ে গেল আমাদের লব্ধ রাশি। আরো রয়েছে যেমন বল, বল সমান বলে ভর ইন্টু ত্বরণ। আবার ত্বরণ সমান বলে, আবার ত্বরণটাকে আমরা লিখতে পারি যে দৈর্ঘ্যের square metre square, sorry metre by second square, দূরত্ব, দূরত্ব বাই সময়ের স্কোয়ার। তো এটাও একটা আমাদের মৌলিক রাশি, এটা আমাদের একটা মৌলিক রাশি। এই দুটো মৌলিক রাশি দিয়ে তৈরি হয়ে গেল আমাদের বল লব্ধ রাশি। তাহলে আশা করছি তোমাদের এই লব্ধ রাশি এবং মৌলিক রাশি নিয়ে কোনো ডাউট থাকছে না। তো চলো এরপর, এরপর শুরু করা যায় মেন টপিক একক। একক জিনিসটা কি, বা এই আমাদের ফিজিক্সের ওয়ার্ল্ডে বা ফিজিক্যাল সায়েন্সের ওয়ার্ল্ডে এককের কাজটা কি? ফিজিক্যাল সায়েন্সের ওয়ার্ল্ডে ঠিক বলবো না, আমাদের এই ওয়ার্ল্ডে, জগতে, এই জগতে একক মানে আমরা কি জানি, একক কেন আমাদের বোঝানো হয়? একক ইংরেজি টার্মটা হচ্ছে ইউনিট। এই একক, একক আসলে জিনিসটা কি? ধরো তুমি কোনো দোকানে গেলে, দোকানে দিয়ে পর জিজ্ঞেস করলে, ওই যে তোমাকে উদাহরণটা আগের উদাহরণটা বলছি যে আমাকে পাঁচ কেজি চিনি দাও। এই যে তুমি যদি যাওয়ার পর বলো দোকানদারকে পাঁচ চিনি দাও, দোকানদার কি ভাববে? তোমাকে কি পাঁচ গ্রাম, পাঁচ কিলোগ্রাম, পাঁচ কুইন্টাল কত দিবে তোমাকে? তো সে এই যে তুমি বললে যে আমাকে পাঁচ কেজি চিনি দাও, এই পাঁচ কেজি চিনি দাও, তো এইটাই হচ্ছে একক। বুঝতে পেরেছো? তুমি যদি শুধু পাঁচ বলতে দোকানদার তোমাকে মারি দিবে। তো অতএব যখন মানে এই যে পুরো পৃথিবীতে একক ছাড়া সব কিছুই অর্থহীন, একক ছাড়া কিছু করাই যাবে না, বুঝতে পেরেছো?
তো এবারে আমরা এককের সংজ্ঞায় চলে যাব, যে একক জিনিসটা কি, আসলে এর থিওরিটা কি, সংজ্ঞাটা কি। একক জিনিসটা হচ্ছে যে কোনো একটা ভৌত রাশিকে পরিমাপ করার ক্ষেত্রে সেই ভৌত রাশিতে নির্দিষ্ট ও সুবিধাজনক মানকে প্রমাণ হিসেবে ধরে সেই ভৌত রাশিটির পরিমাপ করা হয়, তাকে আমরা বলবো একক। বুঝতে পারছি তোমাদের এটা একটু বড় হচ্ছে, কিন্তু এককের সংজ্ঞাটাই এরকম বটে। যাই হোক, বুঝো জিনিসটা, বুঝলো, বুঝলেই সব কিছু করতে পারবে। এরপর জানবো যে আমরা একক কাকে বলে। তো কি কোনো ভৌত রাশিকে পরিমাপ করার ক্ষেত্রে আমি কি বলেছিলাম সংজ্ঞাটাতে, কোনো ভৌত রাশিকে আমরা পরিমাপ করব এবং সেই ভৌত রাশিতে আমরা একটা নির্দিষ্ট সুবিধাজনক মানকে আমরা প্রমাণ হিসেবে ধরে নেব। নির্দিষ্ট সুবিধাজনক মান বলতে কি, তুমি হয়তো বলতে পারো দোকানে যাওয়ার পরে গেলে আমাকে পাঁচ মিটার চিনি দাও, ওটা কি হয়? পাঁচ মিটার চিনি দাও, আমি পাঁচ কেজি উচ্চতা, আমার উচ্চতা পাঁচ কেজি, ওটা কিন্তু হচ্ছে না। সুবিধাজনক আর নির্দিষ্ট মান কিন্তু বলতে হবে। তো সেই মানটাকে আমরা প্রমাণ হিসাবে ধরে তুলনামূলকভাবে আমরা তুলনা করব। দোকানদারের কাছে কি হয়, বাটখারা থাকে, এ সরি সাধারণ তুলা যন্ত্র থাকে। তুলা যন্ত্রতে কি হয়, দুদিকে দুটা মানে জায়গা থাকে, একটাতে বাটখারা রাখা হয়, একটাতে জিনিসটা রাখা হয়। তুলনা করা হয়, বাটখারাটার ওজন এক কেজি, ওইটা যখন এক কেজি আর যে বস্তুটি রাখা হবে সেই বস্তুটি যদি তুলনা করে সমান সমান হয়, অর্থাৎ কাঁটাতে যদি দাঁড়ায় থাকে স্ট্রেট ভাবে, তাহলে ওটা বোঝা যায় যে হ্যাঁ এটা এক কেজি হলে এটাও এক কেজি। তো সেই জন্য ওটাকে তুলনা করা হয়, তুলনামূলকভাবে ওই ভৌত রাশিদের আমরা পরিমাপ করা হয়। পরিমাপ করা হয়ে গেল যে ওটা এক কেজি, এটাও সমান সমান, তাহলে এটা হয়ে গেল এক কেজি। পরিমাপ করা হয়, তাকে আমরা বলবো একক। বুঝতে পেরেছো? হ্যাঁ, যে কোনো ভৌত রাশিকে পরিমাপ করার ক্ষেত্রে সেই ভৌত রাশির নির্দিষ্ট ও সুবিধাজনক মানকে প্রমাণ হিসেবে ধরে তুলনামূলকভাবে ওই ভৌত রাশির পরিমাপ করা হয়, তাকে আমরা বলবো একক। তো এককেরও ভাগ রয়েছে, একককে আমরা দুটি ভাগে ভাগ করি। ওটি হচ্ছে এক নম্বর ভাগ হচ্ছে মৌলিক একক, এটাকে আমরা দুটো ভাগে ভাগ করব। প্রথম হচ্ছে আমাদের মৌলিক একক, আর দু নম্বর আছে আমাদের লব্ধ একক। দাদা এই নামগুলো আমাকে একটু চিনা চিনা লাগছে, এটা আমরা একটু আগে শিখলাম। কি মৌলিক রাশি, লব্ধ রাশি, সেম সেম জিনিস। আমরা ওই রাশির ক্ষেত্রে কি জেনেছিলি যে এটা স্বাধীনভাবে রাশিটা থাকবে, অন্যান্য রাশি তৈরি করতে পারবে, সেটাকে আমরা বলেছিলি মৌলিক রাশি। এখানে মৌলিক একক কি, স্বাধীনভাবে একক থাকবে এবং এই এককগুলোর সাহায্যে বিভিন্ন একক তৈরি হবে। সেম জিনিসটা সেম সংজ্ঞা লিখে দিবে, শুধু রাশির জায়গায় তোমরা একক কথাটা ব্যবহার করবে, বুঝলে? উদাহরণ হিসেবে আমি বলে দিই যে আমাদের মৌলিক একক সাতটি রয়েছে। একটা হাসির তোমাদের ঘটনা বলি যে পৃথিবীটা রয়েছে তো পৃথিবীটাকে বিভিন্ন ভগবান সৃষ্টি করেছে, অনেকগুলো ভগবান রয়েছে, ইন্দ্রদেব রয়েছে, তারপর ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব, বিভিন্ন ভগবান রয়েছে। তো এই সব ভগবানগুলো মিলে পৃথিবীকে সৃষ্টি করেছে। সেরকম আমি জাস্ট ফানের সাহায্যে বলছি যে অনেকগুলো এরকম মৌলিক একক রয়েছে, যা মানে অনেকগুলো মৌলিক একক রয়েছে যা এইটাকে মানে মৌলিক এককটাকে বানাইছে। তো মৌলিক এককগুলোকে আমি বলছি, দৈর্ঘ্য আমাদের সাধারণ এর মৌলিক একক ইংরেজি টার্মটা হচ্ছে ফান্ডামেন্টাল ইউনিট। তো আমাদের এই মৌলিক একক সাতটি মৌলিক একক রয়েছে টোটাল সাতটি। দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, তড়িৎ প্রবাহ, দীপন প্রাবল্য, লাস্ট হচ্ছে পদার্থের পরিমাণ, সাবস্টেন্স অফ অ্যামাউন্ট। এই এই সব ভগবানগুলো মিলে এখানে মৌলিক একককে তৈরি করেছে সাতটা জিনিস। তো তার মধ্যে সাতটার মধ্যে আমাদের তো পৃথিবীতে তো অনেক ভগবান রয়েছে, অনেক ভগবান তৈরি করেছে। মেন আমরা কাদেরকে মানি? তিনজনকে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই তিনজন হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। এদেরকে নিয়ে এদের এরা হচ্ছে মেন। এরা নিয়ে অনেকগুলো লব্ধ রাশি কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট যে লব্ধ একক রয়েছে এই তিনজনকে নিয়ে তৈরি হয়। দৈর্ঘ্য জিনিসটা তো আমরা জানি যে কোনো কিছুকে মাপবো আমরা স্কেল, স্কেলটা কত, কত মিটার আছে, কত মিটার সেন্টিমিটার আছে, দশ সেন্টিমিটার দৈর্ঘ্য গেল। ভর, ওজন কত তোমার, পাঁচ কেজি, দশ কেজি। সময়, ওই যে সময় আমার এক সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড, এগুলো সময়। উষ্ণতা, উষ্ণতা কি জিনিস, যে কোনো কিছু একটা ধরো শরীর, শরীরটা তোমার কতটা গরম বা কতটা ঠান্ডা আছে, ওইটা হয়ে গেলো আমাদের উষ্ণতা। তড়িৎ প্রবাহ, অর্থাৎ তড়িৎ প্রবাহ তো আমরা পরবর্তীকালে ক্লাসটা নিয়ে জানবো, বড় একটা চ্যাপ্টার আছে। তো তড়িৎ প্রবাহ জিনিসটা হচ্ছে যে একটি সার্কিটের মধ্যে কত তড়িৎ যাচ্ছে সেটা হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহ। দীপন প্রাবল্যটা কি, ধরো একটা মোমবাতি আছে, তুমি মোমবাতিতে জ্বালিয়েছো, সেই মোমবাতি তোমার কতটা আলো দিছে, ওটা হচ্ছে আমাদের দীপন প্রাবল্য। আর পদার্থের পরিমাণ, ওটা তো আমি জানি সাবস্টেন্স অফ অ্যামাউন্টস, মানে ওই বস্তুর মধ্যে কত পরিমাণ পদার্থ রয়েছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, চলো এরপর চলে আসে আমরা লব্ধ এককে। লব্ধ একক আমি কি বললাম যে এই মৌলিক এককগুলোর সাহায্যে যে এককগুলো তৈরি হবে সেগুলাকে বলবো আমরা লব্ধ একক। বলছি লব্ধ একক ক্ষেত্রফল, ওই যে যেমন উদাহরণটা দিলাম যে মৌলিক রাশি লব্ধ রাশি, সেম সেম উদাহরণ, এখানে ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল, আয়তন, আরো অনেক কিছু রয়েছে, এদের অনেক রয়েছে, অনেক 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 লব্ধ একক রয়েছে।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা জানবো যে একক বিহীন রাশি মানে কি, যাদের একক নাই, কোন কোন ভৌত রাশির একক নাই। প্রথমে জানি সংজ্ঞাটা কি, যে সমস্ত ভৌত রাশি দুটি একই ধরনের রাশির অনুপাত, দুটি ভৌত রাশি থাকবে, যে দুটি ভৌত রাশি কি হবে একই রাশির অনুপাত থাকবে, তাদের অনুপাতটা একই হবে, তাদের এককবিহীন রাশি বলে। উদাহরণ কোণ ঘনকোণ। দাদা আমি তো ঠিক বুঝতে পারলাম না, চলো আমি উদাহরণ থেকে আরো ব্যাখ্যা করে বুঝাইছি তোমার সামনে। যে ধরো এটা একটা বৃত্ত, চলো একটু ভালো করে লিখি, এটা হলো একটা বৃত্ত, এটা হচ্ছে সেন্টার, এই যে বার করে দিলাম এটা হচ্ছে ব্যাসার্ধ। আর ধরো তুমি এই পয়েন্টে দাঁড়িয়ে আছো, এ পয়েন্টে, এ পয়েন্ট থেকে তুমি এখানে বি পয়েন্টে গেলে, এইখানটাতে, এখান থেকে আরেকটা আমি ব্যাসার্ধ লিখে দিলাম, ব্যাসার্ধকে আমি আর লিখছি। আর এই যে যেটা আছে তুমি কতটা সরণ করলে, সরণ তুমি কতটা পথ গেলে, এ পয়েন্ট থেকে বি পয়েন্টে গেলে তুমি কতটা পথ গেলে সেটাকে আমি এস দ্বারা ডিনোট করছি, বুঝতে পেরেছো? আর এইখানে যে কোণটা তৈরি হয়েছে, এইখান থেকে তুমি এখানে গেলে, এইখানে যে কোণটাকে তৈরি হয়েছে সেটাকে বলে থিতা। তো এই থিতাটাই হচ্ছে কোণ। থিতা সমান কি করে এবার ব্যাখ্যা করি, থিতা সমান থিতা সমান কি লিখতে পারি, যে এস বাই আর। এসটা কি হচ্ছে, এসটা হচ্ছে আমাদের বৃত্তচাপ, বৃত্তচাপ বা সরণ, এখানে আমি সরণ লিখছি, তারপর বাই আর বৃত্তের ব্যাসার্ধ। এক্ষেত্রে দেখো বৃত্তের ব্যাসার্ধ মানে তুমি এখান থেকে যদি এখানটা যাও, এখান থেকে তুমি এখানটায় গেলে, এখান থেকে তুমি এখানে গেলে, কি একটা দূরত্ব গেলে, তো দূরত্ব এটাও দূরত্ব হলো, আর সরণ এখান থেকে এতটা গেলে এটাও দূরত্ব হলো। তাহলে যদি আমার উদাহরণ সাহায্যে ধরি যে সরণ হচ্ছে আমার, এখানে লিখছি আমি যে সরণ হচ্ছে, সরণ হলো আমার পাঁচ মিটার, হ্যাঁ সরি পনেরো মিটার, সরণ আমার পনেরো মিটার, আর বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে পাঁচ মিটার। এই যে এখানে মিটার মিটার কেটে গেল, পাঁচ তিন, এখানে কোনো একক রইল না, এখানে কোনো ধরনের একক রইল না, তার জন্য এই রাশিটাকে বলা হয় একক রাশি। তাহলে তুমি দাদা লিখলে না থিতা, হ্যাঁ এটা এটা পরিমাপের ক্ষেত্রে মানে এর একটা একক থাকে কোণের, সেটা মানে ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে মানে এই কোণের কোনো একক থাকে না, বুঝতে পেরেছো?
তো নেক্সট ক্লাস যেটা হবে তোমাদের, যে আজকে যতগুলো আমরা জিনিস বুঝলাম সেগুলো ভালো করে সবাই পড়বে। আর নেক্সট ক্লাস আমি তোমাদের বুঝাবো যে এককের প্রয়োজনীয়তা কি। একক একক তো অনেক জায়গায় তো অনেক ধরনের একক হতে পারে। ধরো আমি এখানে পাঁচ কেজি থেকে বলছি, সেটা হয়তো অন্য দেশে বা অন্য তুমি কেন বলবে যে এটা পাঁচ কেজি বটে, অন্য দেশে বলতে পারে এটা পাঁচ কেজি নয়, এটা দশ কেজি বটে, কি এটা দশ মিটার বটে, সরি দশ গ্রাম বটে, অনেক ঝামেলা সৃষ্টি হবে। তো এই ক্ষেত্রে কিছুগুলো নিয়ম রয়েছে, সেগুলো আমি নেক্সট দিন বুঝাবো। আবার এককের প্রয়োজনীয়তা কি, তারপর বিভিন্ন ধরনের একক আছে, দৈর্ঘ্য আমরা কাকে বলবো, এক দৈর্ঘ্য বলতে এক মিটার আমরা কাকে বলবো, এক কিলোগ্রাম কাকে বলবো, এইসব জিনিসগুলো আমি নেক্সট ক্লাসে তোমাদের বুঝাবো। তো যাই হোক, আজকের ক্লাস আমাদের এতটাই ছিল। কমেন্টে জানাবে যে ক্লাসটা তোমাদের কেমন লাগলো। আশা করছি তোমাদের এই ক্লাসটা ভালোই লাগবে। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা কমেন্টে কমেন্টে অবশ্যই জানাবে এবং ভিডিওটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের কাছে পাঠিয়ে দিবে যাতে তারাও জানতে পারে এইসব বিষয় সম্পর্কে। ধন্যবাদ। চলো।